আজকের ব্রেকিং নিউজ, এবার বিরোধিতা ভুলে অপু বিশ্বাস যেন এক উদার মনের পরিচয় দিলেন। এবার সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যেন তার নিজের ছেলে হিসেবে স্বীকৃতি দিলেন আব্রাহাম খান জয়কে ও শেহজাদ খান বীরকে। তবে জয় তো তার নিজের সন্তান, সে তো বরাবরের মতোই তার কাছে রাজপুত্র। তবে এবার যেন নিজেকে অন্যরকম এক মাইল ফলকে তৈরি করলেন ঢালিউড কুইন বুবলি এবং সাকিব দম্পতির সন্তান শেহজাদ খান বীরকে তার সন্তান হিসাবে স্বীকৃতি দিলেন এবং তার সন্তানের সম্পূর্ণ অধিকারটাই সে বীরকে দিতে চায়, এমনটাই মন্তব্য করলেন একটি টিভি প্রোগ্রামে এসে। তবে বুবলি যেন কোনোভাবেই তার মানসিকতা উদার করতে পারে না, জয়কে সে কোনোভাবেই তার নিজের সন্তান হিসেবে মানতেই পারে না, সবসময় যেন নোংরামি নিয়ে পড়ে থাকে। তবে আমাদের ঢালিউড কুইন এবার যেন অন্য এক মা হিসেবে নিজেকে পরিচালনা করতে চলেছে।